ফ্ল্যাট লক yamato মেশিনের কীভাবে নাইফটা লাগাতে হয় পুরো প্রসেসটা দেখে নিন। দেখেন এভাবে প্রথমে কেরিয়ারের ভিতরে ঢুকাবেন, এই যে প্রথম আমাদের কেরিয়ারের ভিতরে ঢুকে তারপরে দেখেন এপাশে ঢুকাই দিতে হবে, যে জাস্ট এটা এর ভিতরে ঢুকাই দিবেন শেপটা। তো এরপরে দেখেন আমাদের এই পাশের স্ক্রুটা লাগাই নেবেন, এটা স্ক্রুটা লাগাইয়ে এটা টাইট দিয়ে নেবেন পুরো, এই যে এভাবে। তো এরপরে এই স্ক্রুটা হালকা লাগাই রাখবেন, যেহেতু এইখান থেকে এই স্ক্রু দিয়ে কিন্তু আমাদের নাইফটা অ্যাডজাস্ট করতে হয়। তো এরপরে স্প্রিংটা লাগাই দিবেন, দেখেন এইভাবে স্প্রিংটা লাগাই নেবেন, এই যে খুব সুন্দরভাবে কিন্তু এভাবে লাগাই দিবেন। তো এরপরে আমাদের নাইফটা পজিশন করতে হবে। দেখেন কোন পজিশন পর্যন্ত গেলে নাইফটা মারে সেটা কিন্তু এই স্ক্রু, এই যে দেখ, এই যে স্ক্রু, এই স্ক্রুর যে দাগটা আছে এই দাগ দিয়ে কিন্তু বোঝা যায়। তো এখানে দেখবেন এই স্ক্রু ঘোরায় ঘোরায় এখানে অ্যাকুরেট করে নেবেন, এই এইভাবে থাকবে, এই যে এটাই কিন্তু অ্যাকুরেট। তো এইভাবে রেখে এবার টাইট দিয়ে দিবেন, এখানেই যেখানে ছিল ওইখানেই টাইট দিয়ে দিবেন। দেওয়ার পরে চালাই দেখবেন, দেখেন এভাবে যদি রাখেন অটোমেটিকভাবে সুতা কাটবে, প্লাস সব কিছুই ঠিক থাকবে। দেখেন লুপারও সুতা ধরতেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দিন।